গুড মর্নিং ফ্রেন্ডস, অনেক দিন পরে আবার ফিরে এলাম তোমাদের কাছে। আজকে তোমাদের একটা ভালো টিপস আমি দেব, বিশেষ করে কাটাকুটির উপর। ধরো এমন দুটো সংখ্যা, যেমন ধরো দুশো উনিশ তিনশো পঁয়ষট্টি, এই দুটো কাটাকুটি করতে অসুবিধা হচ্ছে। তখন কি করবে, যে কোনো একটা সংখ্যার উৎপাদক বিশ্লেষণ করবে। এর মধ্যে যে কোনো একটা সংখ্যা, ধরো দুশো উনিশের উৎপাদক বিশ্লেষণ করলে, দুশো উনিশের উৎপাদক বিশ্লেষণ করলে দেখবে সেভেন্টি থ্রি অর্থাৎ তিয়াত্তর পাবে। তো তিয়াত্তর একটা মৌলিক সংখ্যা, এটাকে সহজে খুঁজে বার করানো এক থেকে শুরু করে সম্ভব নয়। কিন্তু উৎপাদক বিশ্লেষণ করলে আমি তিয়াত্তরটা সহজেই পেয়ে যাব। এই তিয়াত্তরটাই হবে এদের সাধারণ কিন্তু একটা গুণনীয়ক, দুশো উনিশ এবং তিনশো পঁয়ষট্টি। তাহলে তিয়াত্তর দ্বারা কাটাকুটি করলে আমরা সহজেই সেটা পেয়ে যাব। তিয়াত্তর তিনে তিনশো উনিশ, তিয়াত্তর পাঁচে তিনশো পঁয়ষট্টি, সলভ হয়ে গেল, তিন বাই পাঁচ হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে আমরা অতি সহজেই উৎপাদক বিশ্লেষণের সাহায্যে যে কোনো কঠিন কাটাকুটির সমাধান করতে পারব।